বড় ভাই, আপনি তো শাকিব ভাইকে জেনে শুনে হচ্ছে বলছেন, ইন্টেনশনালি ভুল করছেন, আপনি অপমান করেন না, যদিও জাতি জানে যে উনি নিজে এইটা বলছে। এবং এরপরে ওইটার জন্য প্রতিবাদ করার জন্য এক ধরনের লোক বেরিয়েছে, তারা নিজের একটা সিনেমা বানাবে, বানানোর পর ঈদে কিন্তু আসবে না, ওরা নিজেরাও জানে ঈদে কাজ শেষ হয়নি সেটা নিজেরাও জানে, বা ঈদে আসার মতো কোয়ালিটি নাই সেটাও তারা জানে, ডিক্লেয়ার দিবে আসছি ঈদে। কাহিনী কি? কাহিনী হলো তার সিনেমার নাম সব নাম জানবে, আর অন্য সময় ডিক্লেয়ার দেয় না, দেয় হলো শাকিব ভাইয়ের সিনেমা যখন আসবে তখন ডিক্লেয়ার দেয়, কারণ শাকিব খানের সাথে আসতে গেলে তো ওই Taandob এর সাথে আসলে নাম চলে আসবে, ঠিক আছে? শাকিব খানের সিনেমা যখন আসবে তখন এটা ডিক্লেয়ার দিবে, কারণ আসুক না আসুক ওদের সিনেমার নামটা মানুষ জানবে। আচ্ছা, এ এক শ্রেণী বেড়েছে। আরেক শ্রেণী বেড়েছে ওয়েব কন্টেন্ট বানাইতেছে, ওটিটি প্ল্যাটফর্মে দাম বাড়ানোর জন্য ওয়েব কন্টেন্ট সিনেমা হিসেবে রিলিজ দেওয়ার জন্য এটাও ডিক্লেয়ার দিতেছে যে আমরা আসছি ঈদে, আদৌ আসবে না, আর এদিকে আসলে কেউ দেখবে না, ওয়েব কন্টেন্ট। কাহিনী কি? এই ওটিটিতে একটু বেশি দামে বিক্রি করার জন্য ওয়েব কন্টেন্ট সিনেমা হিসেবে রিলিজ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। কেউ নিল না, কোনো সমস্যা নেই, ওই যে নাম শাকিব খানের সাথে আসতেছে, নাম জেনে গেল। কিন্তু দুই শ্রেণীর লোক বেড়েছে, একটা হলো কি ওই ঈদে আসবে না, না আসবে না কিন্তু ডিক্লার দিচ্ছে। কেন ডিক্লার দিচ্ছে? তাদের সিনেমাটার নাম জানবে, শাকিব খানের সাথে তাদের সিনেমাটার নাম উচ্চারণ হবে। আরেক শ্রেণী হলো ওয়েব বানাইতেছে, ওটিটিতে একটু বেশি দামে বিক্রি করার জন্য 10-12 লাখ টাকা বানাইছে, সিনেমা হিসেবে রিলিজ দিতে যাচ্ছে। কেউ নিক বা না নিক অসুবিধা নেই, ওটিটিতে দাম বাড়বে, কেউ দেখুক না দেখুক কোনো সমস্যা নেই, মানুষ তো জানলো কারণ শাকিব খানের সাথে আসতেছে। আসেন এই ককটেল আজকে বলবো না, এরপর একটা আসেন। অনেকে আবার অনেকে বলতেছে যে ভাইয়া আপনি নিশো ভাইয়ের কথা বলতেছেন, ঘটনা কি? কিচ্ছু না ভাই, কোনো ঘটনাই না। খালি এইটুক বলি, ওনার সাথে আমার জীবনে একটা কাজ হয়েছে, না আমার সিন্ডিকেট। কার জন্য হয়েছে? ওনার জন্য না। ডিরেক্টর শিহাব সেন, আপনারা জানেন, ছুঁয়ে দিলে মন দিয়ে আমার নিয়ে এসেছে, শিহাব সেনের কাজ এই জন্য করা হয়েছে। তো একটা মানুষ, ওনার চেহারাটাই আমি দেখছি জীবনে একবার ওই সিন্ডিকেট করতে যে, এরপরে আর দেখি নাই, মানে আর কোনো জায়গায় দেখি নাই। মানে কি আমার কোনো একসাথে কাজ পড়ে না আর হয়ও না, ঠিক আছে? তো যারা যারা বলতেছেন ভাই এত ওনার কথা এত বলতেছেন, ঘটনা কি? একটা ঘটনা তো ঘটছে, আপনারা জানেন। উনি মাপ চায়নি, তারপরে আমি মাফ করে দিছি, কারণ অন্যায় উনি করছে। তো কেন মাফ করছি ও তার আগে একটু বলে নি ভাই, বিশ্বাস করেন মানে হুজুররা যে কি পরিমাণ শাকিব ভাইরে পছন্দ করে আপনারা এটা কল্পনা করতে পারবেন না। হুজুররা এত বেশি পছন্দ করে, মুফতি, মাওলানা, ইমাম সাহেব, বিশ্বাস করবেন না, মানে এমন এমন লোকজন ওনারে পছন্দ করে, আপনারা অবাক হয়ে যাবেন যে খালি শুধু পছন্দ করে না, ওনারা ওনার সিনেমা দেখে এবং প্রত্যেকটা খবর জানে। আপনাদের কাছে বলতে পারেন এখানে এমন এমন ফেস, মনে করেন একটা মসজিদ, আপনার মহল্লার সব থেকে বড় মসজিদ, ওইখানকার মুফতি ইমাম হচ্ছে উনি, উনি যদি শাকিব খানের সিনেমা দেয়, উনি যদি শাকিব খানের সমস্ত কন্টেন্ট দেখে, এটা যদি বলে, অবস্থাটা কি হয়? ওনার তো ইমামতি বাদ দিয়ে দিবে যে আরে মিয়া শাকিব খানের আপনি সিনেমা দেন। এই টাইপের লোকজন কি পরিমাণ মাদ্রাসার লোকজন ভাইয়াকে পছন্দ করে, কি পরিমাণ ইমাম সাহেব, কি পরিমাণ মুফতি, কি পরিমাণ হুজুর যারা ওনারা পছন্দ করে, আপনারা বিশ্বাস করবেন না।
উনি এখন বুঝতেছে যে উনি কেন এত শয়তান, এত শয়তান গুতায় ওনারে, এই গুতায়, এই খারাপ কথা কয়, এই পচা কথা কয়, এই এইটা করে, এই অপমান করে, টিভিতে যায়, ও এইটা করে, এইটা করে। আল্লাহ ওনার সুস্থ রাখছে কেমনি? এই ওনাদের দোয়ায়। ফ্রেশ ফ্রেশ বাচ্চারা ওনার জন্য দোয়া করতেছে, হুজুররা মুফতিরা ওনার জন্য দোয়া করে সাকিব ভাইয়ের জন্য। তো আমি মাঝে মধ্যে, আমি ইন্ডাস্ট্রিতে, আমি আর মিশা ভাই কে জানা যায় জানেন, আমরা মাঝে মধ্যে তাবলিগে যাই, অনেক কথা হয় না, তখন দেখা গেছে যে এই ব্যাপারটা উঠছে, উঠার পরে একজন হুজুর বলতেছে ভাই ক্ষমা করে দেন, ক্ষমা মহত্বের লক্ষণ। তো আমি যেহেতু পজিটিভ মেন্টালিটি, মেডিটেশন করা একটা ছেলে, পজিটিভ মেন্টালিটির, আমরা বলছে ক্ষমা মহত্বের লক্ষণ, এই জন্য মনে করেন আমি ওই যে এর আগে বলছিলাম যে আপনি কি মাপ চাবেন আমার কাছে বড় ভাই, সাকিব ভাইকে জেনে শুনে হচ্ছে বলছেন ইন্টেনশনালি ভুল করছেন আপনি, অপমান করেন না, যদিও জাতি জানে যে উনি নিজে এইটা বলছে। এবং এরপরে ওইটার জন্য প্রতিবাদ করার জন্য আমি এটা কন্টেন্ট করছি, এই জন্য আমাকে উনার দায়িত্ব না, শিহাব শাহিনী সিনেমা বাদ দিয়ে উনি এটা দায়িত্ব নিচ্ছে যে যাই আমার মানে আমার চেহারা দেখতে চায় না, কাজ করতে চায় না। তো এইটা এত বড় একটা রিভেঞ্জ দিছে, আমি কন্টেন্ট করছি, এরপরে আমি কেন ক্ষমা করলাম এটা সবাই বলতেছে ভাই কি হয়েছে ভাই আপনি ভয় পাইছেন না, উনার এরকম করতেছেন কেন? কিচ্ছু না, ওই যে বললাম ক্ষমা মহত্বের লক্ষণ, এই জন্য। আর মনে করেন আপনার পরিবারের আপনার বড় ভাই দুনিয়ার খারাপ, আপনি কি তারে গালি দিতে পারবেন, মারামারি করতে পারবেন? আপনার আপন বড় ভাই কি করবেন? তো আমাদের ইন্ডাস্ট্রিতে একটা পরিবার। আর এরপরে যদি বলেন যে ভাই ওনার সাথে কাজ হবে কিনা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি দৈব কোনো কিছু না হয় তাহলে হবে না, আর যদি ঠেকায় পড়ে যায় তাহলে হবে। ওই যেমন ভাইয়া এই যে Taandob এ যেমন উনি আছে, ভাইয়া ঠেকায় পড়ছে না, ব্যাপারটা এরকম, কারণ বাধ্য হয়ে অনেক কিছু করতে হয়। ওই রকম সিচুয়েশন না হলে আমার জীবনে ওনার সাথে কাজ হবে না। ক্লিয়ার ভাই, বুঝাইতে পারছি? জাস্ট ক্ষমা মহত্বের লক্ষণ এই জন্য, অন্য কোনো কিছু না। কারো ভয় পাওয়া ছেলে আমি না, কারণ কলিজা মানুষের এতটুকু থাকে, আমার পুরাটা কলিজা আল্লাহর রহমতে। কারণ পাওয়ারটা কিসে জানেন? সৎগিরির, সৎগিরির একটা পাওয়ার আছে। আসেন ওই যে ককটেল বলছি না, থার্ড ব্যাপারটা আসি। সাকিবিয়ানরা মানে রাফি ভাই তো একটা একদম ফারজানারও এখানে বয়স দেখলাম, আরো অনেক অনেক বয়স দেখলাম, একটা বয়স তো বেরোইছে যে অন্যায় করলে কেন মাপ চাবে না, মাপ চাবে নিশ্চয়ই, না চাইলে থাকবে না, একটা ইয়ে বেরোছে না। আল্লাহ না করুক যদি 3 তারিখে যদি এই ফয়সালা না হয়, বিশ্বাস করেন আমি মন থেকে বললাম, উনি হারায় যাবে, উনি হারা যাবে। কেন হারাবে জানেন? দর্শকের হৃদয় থেকে হারায় যাবে। এই একটা সুযোগ নিশো ভাইয়ের চান্স, আপা মোরের কাছে পৌঁছানো, সাকিব ভাইয়ের কাছে ক্ষমা চাই যে নিঃশর্ত ক্ষমা, যে ভাইয়া আমি এটা ভুল করছিলাম, বা ভাই আমি ভুল করছিলাম, প্রথমবারের মতো আসছি, আমি সিনিয়র হইলো, নাটকের সিনিয়র, এই ইন্ডাস্ট্রিতে জুনিয়র, না বুঝে একটা কথা বলে ফেলছি, ভাই আমরা ভাই ভাই কয়ে যদি জড়ায় ধরে দেখবেন সমস্ত সাকিবের ওনার সাপোর্ট দিতেছে। আর যদি উনি এই জিনিসটা না হয় 3 তারিখে, উনি ইন্ডাস্ট্রি থেকে হারা যাবে, অ্যাটলিস্ট বড় পর্দা থেকে হারা যাবে, এটা নিশ্চিত থাকেন। কারণ কি, মানুষের কাছে পৌঁছানোর অনেক সুযোগ আছে, আল্লাহ উনাকে একটা সুযোগ দিচ্ছে এই ওসিলায়। অনেকে বলতেছে ভাই টেলিফোনে মাপ চাইতে পারে, এটা পারে। আমার কথা হলো যে ভাই ওপেন বলছে কথাটা, ওপেন মাপ চাইলে সমস্যা কি? ইজ্জত যায় না। ওই যে আমি ক্ষমা করছি, আমার ইজ্জত গেছে, আপনার ছোট বলতেছেন। আরেক লাস্ট একটা কথা বলি ভাই, এই মানে ইউটিউবে বা পেজে এসে আমি কথা বলি, কতজন যে কত গালি দেয় আমারে, কতজন যে কত ফাও কথা বলে ভাই, নতুন অভিজ্ঞতা, মানে জীবনে এই টাইপের কেউ এইটা বলে দালাল বলে, কে চামচা বলে, এইটা সেটা, অদ্ভুত অভিজ্ঞতা ভাই, বিশ্বাস করেন।